আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো এখানে প্রায় 662 জন লোক নিবে তারা এবং বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে 21শে এপ্রিল 2025। এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লিমিটেড এবং এর অন্তর্ভুক্ত বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টার, সংক্ষেপে যাকে বলে বিএফসিসি, এ নিম্ন উল্লেখিত পদসমূহে ক্যাজুয়াল ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনেকগুলো পদে লোক নিবে। তো প্রথম নম্বর যে পদ সেটা হলো সেই পদের নাম হলো পেন্ট্রিম্যান ক্যাজুয়াল, প্রশাসন 1, এবং এখানে 162 জন লোক নিবে এই পদে। এবং এই পদের জন্য বয়স 23শে এপ্রিল 2025 তারিখে আপনার বয়স অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত এবং নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ভৌত ও যাতায়াত ভাতা বাবদ মোট 650 টাকার প্রতিদিন হাজিরা সাপেক্ষে প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন এবং উল্লেখ্য বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে। এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থী যারা তাদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং 2 নম্বরে যে পদ সেটা হলো ডিশ ওয়াশার ক্যাজুয়াল। এখানে 8 জন লোক নিবে এই পদে ডিশ ওয়াশার ক্যাজুয়াল। এবং এই পদে আপনার শিক্ষক বয়সের কথা কি বলা হয়েছে, 23শে এপ্রিল 2025 তারিখে 32 বছরের ভিতরে হতে হবে। এবং নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ভৌত ও যাতায়াত ভাতা বাবদ 675 টাকা দৈনিক হাজিরা সাপেক্ষে আপনি প্রাপ্য হবেন। এছাড়াও প্রযোজ্য অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। উল্লেখ্য বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং 3 নম্বরে যে পদ হাইজিন হেল্পার ক্যাজুয়াল, এখানে 16 জন লোক নিবে এই পদে এবং বয়স হতে হবে আপনার এই পদের জন্য 23শে এপ্রিল 2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি ভিত্তিতে আপনি 675 টাকা প্রাপ্য হবেন। এছাড়াও আপনার বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে এবং এই হাইজিন হেল্পার পদে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হলে হবে এবং অবশ্যই আপনাকে সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং 3 নম্বরের যে পদ সেটা হলো কিচেন হেল্পার ক্যাজুয়াল, এখানে 25 জন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা 23শে এপ্রিল 2025 তারিখে অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত এবং আপনার দৈনিক 675 টাকা হাজিরা সাপেক্ষে আপনার প্রাপ্য হবেন। এছাড়াও অন্যান্য ভাতা প্রাপ্য হবেন। এবং এই কিচেন হেল্পার পদে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি বা সমমান এবং সিটিএ এবং গাইডস ইউকে বা অথবা সরকার কর্তৃক প্রতিষ্ঠান হতে ফুড অ্যান্ড বেভারেজ কুকিং কোর্সের সার্টিফিকেট থাকতে হবে কমপক্ষে 6 মাসের এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। 5 নম্বরে যে পদ বেকার হেল্পার ক্যাজুয়াল, এখানে 12 জন লোক নিবে। বয়স 23শে এপ্রিল 2025 তারিখে অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত এবং দৈনিক ভিত্তিতে আপনি 675 টাকা মজুরি প্রাপ্য হবেন এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি পাস হতে হবে এবং আপনার বেকারি অ্যান্ড পোলট্রিতে বেকিং কোর্স সম্পূর্ণ থাকতে হবে কমপক্ষে 6 মাসের। এবং 6 নম্বরে যে পদ মেইনটেনেন্স হেল্পার ক্যাজুয়াল, এখানে তারা 10 জন লোক নিবে এই পদে এবং এই পদের জন্য আপনার বয়স হতে হবে 23শে এপ্রিল 2025 তারিখে অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত এবং নির্বাচিত প্রার্থীগণ দৈনিক মজুরি, ইউনিফর্ম, ধৌত ও যাতায়াত ভাতা বাবদ আপনার 675 টাকা প্রাপ্য হবে। এছাড়াও আপনার বিএফসিসি কর্তৃক খাবার সরবরাহ করা হবে এবং ন্যূনতম এসএসসি পাস হতে হবে এবং মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং অথবা সিভিলের উপর 6 মাস ট্রেড কোর্স সম্পূর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে 1 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বরে যে পদ স্টোর হেল্পার, এখানে তারা 5 জন লোক নিবে স্টোর হেল্পার পদে এবং 32 বছর 23শে এপ্রিল 2025 তারিখে বয়স 32 বছরের ভিতরে হতে হবে এবং নির্বাচিত প্রার্থীগণ আপনার 675 টাকা দৈনিক হাজিরা প্রাপ্য হবেন এবং এছাড়া বিএফসিসি কর্তৃক আপনার খাবার সরবরাহ করা হবে এবং এই পদের জন্য ন্যূনতম এসএসসি পাস এবং উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে এবং বিএমআই 18.5 থেকে 24.90 পর্যন্ত এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং 8 নম্বরে যে পদ এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার, এখানে 140 জন লোক নিবে তারা এবং এই পদের জন্য বয়স 23শে এপ্রিলে সর্বোচ্চ 32 বছর হতে হবে এবং দৈনিক 875 টাকা দৈনিক হাজিরা প্রাপ্য হবেন। এছাড়া অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। এবং এই এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার পদে আপনার শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস এবং গণিত ও পদার্থবিদ্যা সহ ন্যূনতম জিপিএ 3 5 স্কেলে থাকতে হবে এবং এসএসসি বা সমান পরীক্ষায় জিপিএ 3 থাকতে হবে 5 স্কেলে এবং শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবং 9 নম্বর যে পদ পাম্প অপারেটর, এখানে একজন লোক নিবে, আপনার বয়স 32 বছর পর্যন্ত 23শে এপ্রিল এবং 875 টাকা দৈনিক হাজিরা পাবেন এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং পেট্রোল পাম্প অপারেটর হিসেবে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং 10 নম্বরে যে পদ ফায়ার হেল্পার, এখানে 5 জন লোক নিবে এবং এসএসসি পাস হতে হবে। বিজ্ঞান বিভাগে যারা আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং দৈনিক ভিত্তিতে 875 টাকা মজুরি পাবেন এবং বয়স 23শে এপ্রিল 2025 তারিখে আপনার সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে।
এবং 11 নম্বর যে পদ স্টোর হেল্পার ক্যাজুয়াল, এখানে 18 জন লোক নিবে এবং এই পদে বয়স অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত এবং দৈনিক ভিত্তিতে আপনাদের 875 টাকা মজুরি পাবেন এবং এছাড়া অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতায় এসএসসি পাস এবং ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে 5 স্কেলে এবং অবশ্যই ভদ্র, কর্মঠ ও সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং কম্পিউটার জানা যা প্রার্থী আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং 12 নম্বর যে পদ সিকিউরিটি গার্ড ক্যাজুয়াল, এখানে 100 লোক নিবে এবং বয়স 23শে এপ্রিল 2025 তারিখে 32 বছরের মধ্যে হতে হবে এবং অবসরপ্রাপ্ত পুলিশ বা আর্ম ফোর্স প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা 40 বছর পর্যন্ত শুধু তাদের ক্ষেত্রে এবং দৈনিক ভিত্তিতে 875 টাকা আপনাকে মজুরি প্রাপ্য হবেন এবং এছাড়া অন্যান্য ভাতা দিয়ে আপনার প্রাপ্য হবেন। এবং এই পদের জন্য আপনার এসএসসি পাস হতে হবে এবং পুরুষের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি। এছাড়া অবসরপ্রাপ্ত পুলিশ আর্ম ফোর্স প্রার্থীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং 13 নম্বর যে পদ 160 জন লোক নিবে এই পদে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল, এখানে 160 জন লোক নিবে। দৈনিক ভিত্তিতে আপনাকে 875 টাকা মজুরি প্রদান করবে এবং 23শে এপ্রিল 2025 তারিখে বয়স অনূর্ধ্ব 32 বছর। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এছাড়া এই পদের জন্য এয়ারক্রাফট ক্লিনার এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা মাত্র অষ্টম শ্রেণী পাশ হলে হবে এবং টুলস অ্যান্ড ইকুইপমেন্ট পরিষ্কার পরিচ্ছন্ন কাজে অভিজ্ঞ যারা তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে এবং শারীরিকভাবে সুস্থ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। তো এই 13টি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অবশ্যই আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। শর্তাবলীর মধ্যে কি লাগছে দেখেন এখানে শর্তাবলী ও অনলাইনে আবেদনপত্র পূরণের নিয়মাবলী। আপনার সকল পদে বয়সীমা 23শে এপ্রিল 2025 তারিখে 32 বছর, 18 থেকে 32 বছরের ভিতরে এবং এসএসসি পাশের সনদের ভিত্তিতে এখানে বয়স নির্ধারণ করা হবে এবং বয়স প্রমাণে কিন্তু এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ 89 দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগ প্রাপ্ত হবেন। এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোজন যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন এর ওয়েবসাইট biman.gov.bd অথবা biman-airlines.gov এখানে প্রকাশ করা হবে। এবং বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করতে পারে, পদ সংশোধন পরিবর্তন ইত্যাদি পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। ও আর এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হল bbal.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি আবেদনটা সম্পূর্ণ করবেন এবং আবেদনের শুরু তারিখ 23শে এপ্রিল 2025 সকাল 10টা থেকে আবেদন শুরু এবং শেষ হবে আপনার মে মাসের 22 তারিখ 2025 বিকাল 5টা। এই সময় আপনি আবেদনটা সম্পূর্ণ করবেন এবং আবেদন করতে গেলে ছবির সাইজ 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে। ছবি সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সর্বোচ্চ 60 কেবির ভিতরে হতে হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ টোটাল কত টাকা চার্জ কর্তন করবে এখানে কিন্তু তারা বলে দিয়েছে। কি বলছে দেখেন, 1 থেকে 13 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ আপনাদের কাছ থেকে 112 টাকা চার্জ কর্তন করবে। এবং আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে দেখেন।
এবং এই পরীক্ষা আপনার লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন, তারা মৌখিক পরীক্ষা সাক্ষাৎকারের পূর্বে নিম্নবর্ণিত সনদ বা দলিল বা প্রমাণপত্রের সত্যায়িত কপি আপনাকে দাখিল করতে হবে। তো কি কি দলিলপত্র দেখেন, এখানে কি বলছে, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের রঙিন প্রিন্ট কপি, প্রবেশপত্রের ফটোকপি, সদ্য তোলা সাইজ কপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ ও ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং নিজ জেলা সমর্থনে ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং অভিজ্ঞতা সনদপত্র থাকে, তবে সেটা আপনাকে প্রদর্শন করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগকর্তার সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।